তো hey guys, welcome back in my new another brand new video. তো এই ভিডিওতে আমি আপনাদের দেখাবো আমাদের আলার হাটের সুইচ গেট। আমাদের সাথেই থাকুন, তাহলেই বুঝতে পারবেন এই ভিডিওতে অনেক মজা হয়েছে, অনেক এনজয় হয়েছে। না দেখলে আপনারা মিস করবেন। আর আমাদের সাথে দুইজন আছে, এক ইখতিয়ার আহমেদ, দুই জিহাদ হাসান। চলুন আমাদের ভিডিওটি শুরু করা যাক এবং আমাদের সাথেই থাকুন, তাহলেই দেখতে পারবেন। আর আমরা এতক্ষণ কিচক ব্রিজে ছিলাম, কিচক ব্রিজ থেকে ডাইরেক্ট রওনা দিলাম। আমাদের গাড়ি ড্রাইভ করতেছে জিয়াদ হাসান, মাঝখানে বসে আছে ইখতিয়ার আহমেদ, আর আমি ভয়েস দিচ্ছি। তো চলুন যাওয়া যাক। দেখেন আমরা কিন্তু দেখতে দেখতে আমাদের আলিয়ার হাটে এসে গিয়েছি। এখন আপনাদের এখানকার সৌন্দর্য তুলে ধরবো এবং দেখানোর চেষ্টা করব। আর এখানে কিছু দেখেন, আমার পিছনে দেখতে পাচ্ছেন অনেক লোক এখানে উপভোগ করতেছে প্রকৃতিটা। তাদের মুখ থেকে শুনবো এখানকার জায়গাটা কেমন এবং এখানে এসে তাদের কেমন লাগতেছে। তো চলুন ভিডিওটি শুরু করা, let's go. যেমনটা বলেছিলাম এখানকার র্যান্ডম পাবলিকের মুখ থেকে শুনবো এখানে এসে তোমাদের কেমন লাগতাছে। কিন্তু আমরা র্যান্ডম পাবলিকের পাইনি, পিছনে জিয়াদ হাসান ভাই আছে, জিয়াদ হাসান ভাইয়ের মুখ থেকে শুনবো। তো চলো জিয়াদ হাসান ভাইয়ের কাছে যাওয়া যাক। ক্যামেরাম্যান তুমি কাছে আসো, আরো কাছে আসো। হ্যাঁ হয়েছে। হ্যাঁ জিয়াদ হাসান, তুমি কেমন আছো?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি।
এই জায়গাটিতে এসে তোমাকে কেমন লাগতাছে?
ভালো জায়গা ভালো, কিন্তু পানির অনেক দুর্গন্ধ।
এই জায়গাটিকে তুমি দশের মধ্যে কত দিবা?
এই জায়গাটিকে আমি দশের মধ্যে তিন দিব।
কেন তুমি দশের মধ্যে তিন দিবা কেন?
ফালতু একটা জায়গা, পানির অনেক দুর্গন্ধ।
এই বন্ধ করো ক্যামেরা। আমরা নিচে ছিলাম, এখন আমরা উপরে উঠবো। উপরে উঠে ওই পাশে দেখানোর চেষ্টা করবো। তো চলুন, ওখানে একটা মজার বিষয় ঘটেছে, আপনারা সেটা দেখলেই বুঝতে পারবেন।
হে জিয়াদ হাসান, তুমি তো বললে এই জায়গাটা ভালো না, তুমি অতক্ষণ ধরে জায়গাটা দেখতেছো কেন?
আচ্ছা, তোমাকে একটা চ্যালেঞ্জ করলাম, তুমি যদি পনেরো সেকেন্ডের মধ্যে এই ব্রিজের এই পাশ থেকে ওই পাশে যেতে পারো এর উপর দিয়ে, তাহলে তোমার ভিডিওতে পাঁচ লাখ ভিউজ হবে।
সত্যি?
সত্যি, একদম সত্যি, একশো।
আচ্ছা, আমি কিন্তু চ্যালেঞ্জটা অ্যাকসেপ্ট করে নিলাম।
তো দেখেন গাইস, আমার কিন্তু চ্যালেঞ্জ দিয়েছে, আমি শুধু এই পাশ থেকে ওই পাশে পার হতে পারি, আমার এই ভিডিওতে পাঁচ লাখ ভিউজ হবে। তো চলুন, আমি কিন্তু চ্যালেঞ্জটা অ্যাকসেপ্ট করলাম এবং এই দিক দিয়ে হেঁটে যাবো। গাইস এটা কিন্তু অনেক ভয়ঙ্কর, এই দিক দিয়ে যেতে আমার ক্ষতি হতে পারে, পড়ে গেলে আমি ডাইরেক্ট
উপরে যেতে পারবো।
আপনারা ভিডিওটি দেখেন আমি কি যেতে পারি নাকি। প্রথমে আমার সেফটির জন্য মোবাইল, মানি ব্যাগ সবকিছু আমার সাইট ম্যানরে দিয়ে দিব। ধরো জুতাটাও আমি খুলে নিব। তো আসো, বিসমিল্লাহ বলে আগে ব্রিজে উঠবো। আল্লাহ,
আমি কিন্তু এখন ব্রিজের উপরে উঠলাম, দেখা যাক আমি যেতে পারি নাকি। আমার পা কিন্তু কাঁপতাছে, আমার সেই ভয় লাগতাছে। এখান থেকে নিচে প্রায় বিশ ফিট গভীর, আমার পা সেই থরথর করে কাঁপতাছে। দেখা যাক, আল্লাহ আল্লাহ আল্লাহ। হ্যাঁ আমি পেরেছি, আমার চ্যালেঞ্জটা কমপ্লিট। তোমরা তাড়াতাড়ি পাঁচ লাখ ভিউ কমপ্লিট করে দাও। এটা কিন্তু অনেক রিস্কে আমি করেছি। এই চ্যালেঞ্জটা আসলেই ভয়ঙ্কর ছিল। এটা করতে গিয়ে আমার হার্টবিট বেড়ে উঠেছে। দেখেন না, আমার বুকের ভিতরে ধুকধুক করতেছে। আর দেখেন পিছনে জিয়াদ হাসান মজা নিতেছে। আমি এরে কইতাছি আমার চ্যালেঞ্জটা কমপ্লিট হয়েছে, এখন যদি ভিডিওতে পাঁচ লাখ ভিউ না হয় তাহলে তোরে এখান থেকে ফেলে দিব। আপনারাই পারবেন জিয়াদ হাসানকে বাঁচাতে। আপনারা সবাই বেশি বেশি করে শেয়ার করুন এবং এই ভিডিওতে পাঁচ লাখ ভিউ কমপ্লিট করে দেন।
আচ্ছা দেখুন এখানকার পরিবেশ দেখুন, এখানে প্রায় অনেক লোক জড়ো হয়েছে এখানকার প্রকৃতির সৌন্দর্য উপভোগ করার জন্য। যাই এদিক দিয়ে গাড়ি নিয়ে যাচ্ছে তারা এখানে আটকে সেলফি তুলতেছে, কেউ ফটো তুলতেছে। আর এই পাশে দেখেন সবাই মাছ ধরতেছে, ওই তো জাল দিয়ে মাছ ধরতেছে লোকেরা। তো এই ভিডিওটা কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটা এই পর্যন্তই ছিল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। এবং আমার এই ভিডিওতে বললাম তো চ্যালেঞ্জটা কমপ্লিট করে দিবেন। আর কিছু না পারলেও একটা লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। ধন্যবাদ, গুড বাই।